আহ লেওরাই সেটা ভাঙা শীতের মধ্যে আগুন জ্বালিয়ে এত মজা পাচ্ছি না। হোদার বাল বিয়ের পরে বউয়ের সাথে প্রথমবার লকপক করেও পাইনি। এখন শুধু এক বোতল একটা বাংলা হলেই হতো, বাকি তো সব জমেই গেছে। হ্যাঁ
বোকাচোদা, তোর কি মাল ছাড়া আর কোনো কিছু মাথায় আসে না নাকি?
আরে পাগল, কি বলছিস কি মানে, মালই তো সব রে। হ্যাঁ বলছি যে পল্টু, তার শীত তো ভালোই পড়েছে, তাই শীতের মধ্যে নিজেদের ভিতরে ছোট্ট করে একটা পিকনিক করলে কেমন হয়? এই তো বড় বাপের ছেলে একটা সেটা ভাঙা কথা বলেছে। হ্যাঁ ভোদার বাল, এটাই তো আমি এতক্ষণ ধরে বলতে চাইছিলাম কিন্তু পারিনি।
ওরে না, আমাকে কি পাগল চোদা পেয়েছিস নাকি? তোদের মতন বাল ছেলের সাথে পিকনিক করে কি মরবো? চাল কিনলে মাল হয় না, মাল কিনলে মাংস হয় না, হুর, এইভাবে কি পিকনিক হয় নাকি? ওইসব গুদের পিকনিক তোরাই কর গিয়ে, এর ভিতরে আমি নেই।
ভুদ্দা, এমন করছিস মনে হচ্ছে আমরা কেউ পিকনিকে টাকা দেই না। কিরে ফটকে, আমরা টাকা দেই না বল? হ্যাঁ আমরা তো সবাই দেই, চুদির ভাই তুই শুধু দিস না। কি হয়েছে, আমি টাকা দেই না? কিরে ল্যাংচা, তুই তো সবই জানিস আমি দেই না। না দিস না তো। কি শান্তির ছেলেগুলো এত বড় অপমান! যাবো না, আমি কথা দিলাম, তোরা এই পিকনিকে যত টাকা দিবি আমি তো ডবল টাকা দেবো। যা বাড়ার বাল, তোরা তো এই ফুটোকে চিনিস না, এবার আমিও দেখবো তোদের সেটাই কত টাকা লাগে। নে, ফুটো যখন সবার থেকে বেশি টাকা দেবে তখন চল পল্টু, আমরা একটা পিকনিক করি।
না না, দেবো বললে হবে না, আগে তোরা কাল সকালের মধ্যে সবাই টাকা জমা কর, তারপরে পিকনিক হবে।
হ্যাঁ হ্যাঁ যা, কালকে সকালবেলায় সূর্য ওঠার আগে আমি ক্লাবে গিয়ে তোদের কাছে টাকা দিয়ে আসবো।